পরের গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি। প্রায় এক বছর পরে রাষ্ট্রপতির শাসন তুলে নেওয়া হলো মণিপুর থেকে। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রেখেছি, মণিপুর থেকে রাষ্ট্রপতির শাসন তুলে নেওয়া হলো। নতুন মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণের কয়েক ঘন্টা আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি জারি করে মণিপুরে অবিলম্বে রাষ্ট্রপতির শাসন প্রত্যাহার করে নেয় এবং এনডিএ বিধায়ক দলের নেতা ওয়াই খেম খেমচাঁদ সিং বুধবার সন্ধ্যে ছটা নাগাদ মণিপুরে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন, এমনটাই জানা যাচ্ছে। অগ্নিগর্ভ পরিস্থিতি শেষ হয়ে গিয়েছে, আগের তুলনায় কিছুটা শান্ত হয়েছে মণিপুর। আর কয়েক ঘন্টা পর মণিপুরে শপথ নেবেন সেই রাজ্যের নয়া মুখ্যমন্ত্রী। ঠিক তার আগে প্রায় বছর ভর ধরে চলা চলে আসা রাষ্ট্রপতি শাসনের অবসান ঘটল। বুধবার মণিপুরে শপথ নিতে চলেছেন খেমচাঁদ সিং, আর সন্ধ্যে ছটা নাগাদ তারই শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। ঠিক তার কয়েক ঘন্টা আগে স্বরাষ্ট্র মন্ত্রক তাৎক্ষণিকভাবে মণিপুরের স্বরাষ্ট্রপতি মণিপুরের রাষ্ট্রপতি শাসন প্রত্যাহারের নোটিশ জারি করেছে।